স্ত্রীর স্বীকৃতির দাবিতে শ্বশুর বাড়িতে ধর্না গৃহবধূর। তালা ভেঙে বাড়িতে প্রবেশ করল গৃহবধূ। পুলিশি লাঠিচার্জ, থানার গাড়িতে ভাঙচুর। পাঁচ দিন ধরে শ্বশুর বাড়ির সামনে স্ত্রীর অধিকারের দাবিতে ধর্নায় গৃহবধূ। জানা গেছে, গত রবিবার থেকে খোলা আকাশের নিচে ধর্নায় বসে রয়েছেন গৃহবধূ। বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে নারাজ স্বামী। পণের দাবির অভিযোগ উঠেছে শ্বশুর বাড়ির লোকের বিরুদ্ধে। স্ত্রীর অধিকারের দাবিতে পাঁচ দিন ধরে মাটিকাটা ব্লকের তুলাকাটা জোত এলাকায় ধর্ণা দিয়েছেন গৃহবধূ। প্রশাসনের তরফে কোনো সাহায্য পায়নি বলে অভিযোগ। এদিন তার পরিবার এবং ক্ষিপ্ত গ্রামবাসীরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এরপর ওই বাড়ির তালা ভেঙে ভেতরে প্রবেশ করলে পুলিশের তরফে লাঠিচার্জ করা হয়। পাল্টা পুলিশের গাড়ি ভাঙচুর করে গ্রামবাসীরা। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় প্রশাসন তো দূরের কথা, পুলিশ প্রশাসনও কোনো রকম সাহায্য করছে না। পুলিশ প্রশাসন নাকি কিছুই করতে পারবেন না, অভিযোগ তুলেছেন গ্রামের বাসিন্দারা। এদিনের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এদিকে গ্রামবাসীরা দাবি করেছেন, পাঁচ দিন ধরে মেয়েটি স্ত্রীর মর্যাদার দাবিতে বসে রয়েছে, ন্যায্য বিচার পাচ্ছে না। তবে
কি বলবে তুমি? কি বলবে?
আমি বলবো, এখানে আমার সাথে অন্যায় হয়েছে, আমার সাথে পুলিশ প্রশাসন অন্যায় করেছে আমার কাছে, আমার বিচার চাই।
কি বলছে প্রশাসন? কি বলছে?
আমি বলতেছি, পঞ্চায়েতের ভাস্তা সামনে, পুলিশের সামনে হাত উঠাইছে একটা মহিলাকে, আমাকে হাত উঠাইছে, তাও পুলিশ কিচ্ছু করতে পারলো না। তাহলে আর এইভাবে পুলিশ কি করবে? তাহলে আমাদের বিচার চাই, এটাকে এটাকে বিচার চাই আমরা।
ব্লক করলেন, তার কি বলছে প্রশাসন? পাঁচ দিন ধরে তো খোলা আকাশের নিচে ধর্ণা দিচ্ছে মেয়ে।
হ্যাঁ, খোলা আকাশের নিচে পাঁচ দিন থেকে ধর্ণা দিচ্ছে মেয়েটা। মেয়েটার কি প্রশাসন কি হেল্প করলো মেয়েটার?
কি বলছে প্রশাসনের? কি
পারবে না বলতেছে। কে পারবে তাহলে? সবাই যদি পারবে নাই বলে, পারবেটা কে?
পুলিশ বলতেছে পারবে না,
পারবে না বলতেছে।
আমাদের বিচার চাই। পুলিশ বলতেছে পারবে না, আমাদের বিচার চাই।
পঞ্চায়েতও আসে না, পঞ্চায়েতের বোন ভাই সবাই আমাদের গায়ে এখন হাত তোলার জন্য রেডি হচ্ছে। এটা কি ঠিক হচ্ছে?
অপরদিকে আত্মহত্যার হুমকি দিচ্ছে সেই মেয়ে।
হুমকি দিচ্ছে, মেয়েটাকে মারার ধমকি দিচ্ছে।
কার বলে মনে করছেন? কি মনে করছেন? এখন আপনাদের দাবি কি রয়েছে?
আমাদের দাবি, ছেলেকে সামনে আসুক, ছেলে ছেলেকে আমরা সামনে চাই, মেয়েটার ইয়ে চাই, বিচার চাই। নিতু সিংহ।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিল ছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার।
তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর six two nine five one four three zero seven nine.